अंदर में कोई रेप सीन चल रहा होगा।
দরজা খুলুন, দরজা খুলুন।
হ্যাঁ,
পেটে দায় ঝিগিরি করি বলে কি ইজ্জত দিতে হবে?
কি কি বলছিস অনিতা?
বলছে এক সভ্যহারা শ্লীলতাহানি করেছো, ব্লেডের এক ঝটকায় তোমার অপারেশন করে দেবো সালা।
এসব কি কি হচ্ছে?
কি হয়েছে কাকাবু?
বিশ্বাস করো মিহির, এইসব জঘন্য কাজ আমি স্বপ্নেও ভাবতে পারি না।
না পারো না, আমার শাড়ি খুললে কে?
চুপ কর, বাড়ি যা। তোকে বাড়ি যেতে বলছি না? আপনারা এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কি দেখছেন? স্ক্যান্ডাল দেখতে খুব মজা লাগে না? যান সবাই।
নবীনবাবু এতকাল পাড়ায় রয়েছেন, ব্যাচেলার মানুষ, নির্বিবাদী, শুনিনি তো কখনো। একটু লোকের সমালোচনা করতেন কড়া ভাবে।
তারই দাম দিতে হচ্ছে। অসহ্য, অসহ্য হয়ে উঠেছে।
আমি বলি সপাঁচেক টাকা দিয়ে ব্যাপারটা মিটিয়ে ফেলুন কাকাবাবু, নইলে এরপর বস্তি থেকে লোকজন এসে হামলা করবে, কেলেঙ্কারি একশেষ হবে।
তুমি তুমি যা বলবে মিহির।
এই জন্যই তো আমাদের ক্লাব কাকাবাবু, যাতে পাড়ায় শান্তি থাকে, সমাজে শৃঙ্খলা থাকে।
लेकिन आप लोग तो कभी कभी कमीने की तरह, चूहे की तरह काम करते हैं। কিছু কাজ আছে বাবু? যান, বড়বাবু ভিতরেই আছেন।
তোমার সালা মরণের পাকনা গজিয়েছে। তুই যা, লিডারকে গিয়ে বল আমি একটু দাওয়াই দিয়ে আসি। আরে মানে যান, যারা ধীরে সে জানা। বাপ থানার সামনে দাঁড়িয়ে কি করছিল?
কাকে বলছেন?
मैं तो माने जान के साथ बात कर रहा हूं। বাপকে কিচেন করে দেবো আর তোর বডিতে কেলো করে দেবো। You swine!
দাদা হাসপাতাল যেতে হবে।
আমি আপনাদের সঙ্গে যাব।
আসুন।
আপনার সাইকেলটা আমার স্কুলের সামনেই, ক্যালকাটা কম্পিউটার ট্রেনিং স্কুল। দারোয়ানকে বলবেন সুব্রতা মুখার্জি রাখতে বলেছে।
এই প্রচন্ড ব্লিডিং হচ্ছে রে, প্রচন্ড ব্লিডিং হচ্ছে। তোর কাছে একটা রুমাল আছে?
হ্যাঁ হ্যাঁ আছে, এই নে।
তাই তো। ইস প্রচন্ড। দাদা কষ্ট হচ্ছে বেশি?
না ঠিক আছে।
রক্তটা কমলে বাঁচি। ও গড।
এ তো ছুরির আঘাত বলে মনে হচ্ছে।
একটা গুন্ডা ছুরি মেরে পালিয়েছে।
পুলিশে ডায়েরি করেছেন?
আরে দাদা, আগে ওকে বাঁচান, তারপর পুলিশ টুলিশ হবে।
ঠিক আছে, আপনারা কেউ যাবেন না কিন্তু, নাম ঠিকানা সব লিখতে হবে। আর পুলিশে খবর আমরাই দিয়ে দেবো। এ তো বেশ ডিপ উন্ড হয়েছে দেখছি। সিস্টার, ডক্টর বোসকে খবর দিন, আর্জেন্ট।
কোথায় গিয়েছিলি?
কোথায় গিয়েছিলি? তোর তো এত দেরি হয় না। উফ, তোরা সবাই আমাকে এত ভাবাস না।
সকালে মিহিরদা দলের একটা গুন্ডা আমাকে যাতা বলে গালাগাল দেয়।
কোথায়?
আমার ইনস্টিটিউটের সামনে এক ভদ্রলোক ওকে মারতে যান, ও তার পেটে ছুরি মারে। হাসপাতালে ওকে পৌঁছে দিয়ে আসি। ছুটির পর তাকে দেখতে আবার হাসপাতালে যাই।
কেমন আছেন তিনি?
এখন কিছু বলা যাচ্ছে না, অপারেশন করতে হবে। শুধু আমার লজ্জা হচ্ছে যে সবটাই তো আমার জন্যে, কিন্তু আমি বা কি করেছি? বাবা, তুমি থানায় গিয়েছিলে?
না রে, বাইরে থেকে ফিরে এলাম।
ভেতরে গেলে না কেন? সব কথা খুলে বললে না কেন? তোমার ভয় আমাকে অপমানের হাত থেকে বাঁচাতে পারলো? তুমি জানো 10 জনের সামনে আমাকে কিভাবে অপমানিত হতে হয়েছে? আমার আর সুবিনয়ের কথা একটু কম ভাবো বাবা। চিরকাল সবার কাছে যেভাবে মাথা উঁচু করে চলে এসেছো সেভাবেই চলো।
মিতাদের দুটো লোফার শুধু শুধু আমার যাতা বলে অপমান করলো, আমি তো বুঝতেই পারছি না কেন।
চল, এখানে থেকে কাজ নেই, অন্য কোথাও চলে যায়।
কোথায় যাব আর কেন যাব? গোটা কত গুন্ডার ভয়। বাবা, এই শহরে আমরা জন্মেছি, বড় হয়েছি, তুমি আমাদের লেখাপড়া শিখিয়েছ। এই শহরকে আমরা ভালোবাসি বাবা।
আসুন, বসুন। ডাক্তারবাবু রক্ত টক্ত দেখে একটু বেশি ঘাবড়ে গেছিলেন। দু তিনটে স্টিচ শুধু করতে হয়েছে, কাল সকালেই হাসপাতাল থেকে ছেড়ে দেবেন।
আপনার সাইকেলটা পাঠিয়ে দিয়েছিলাম, পেয়েছেন?
হ্যাঁ, thank you. ওটি খোয়া গেলে কিন্তু খুব মুশকিলে পড়তাম। রোজ নিউ আলিপুর থেকে কলেজ স্ট্রিট করতে হয়। আমার মা,
আমার খুব খারাপ লাগছে, আমার জন্যই তো এই বিভ্রাট।
বিভ্রাট কিসের? ও তো মানুষেরই কাজ করেছে। বসো।
আপনি না হয়ে যে কোনো মহিলাকে অসম্মানিত দেখলে আমি এভাবেই ঝাঁপিয়ে পড়তাম, তারপর যা হওয়ার হতো।
কিন্তু আজকাল মেয়েরা তো নানা কাজে ঘোরাফেরা করে, দিন দুপুরে এরকম ঘটনা তো শোনা যায় না। রাজনীতির দলাদলিতে এরকম নাকি হয়। তোমার বাবা পলিটিক্স করেন না তো?
না, বাবা স্কুল মাস্টার ছিলেন।
আজকাল স্কুল কলেজের মাস্টারমশাইরাও তো পলিটিক্স করেন।
শুধু শুধু ওকে কেন বিব্রত করছো মা? একটা গুন্ডা ছিনতার তালে ছিল, এরকম তো আজকাল প্রায় হচ্ছে। কাল থেকে আপনাকে কষ্ট করে হাসপাতালে আসতে হবে না, বরং যদি পারেন তো আমার দোকানে চলে আসবেন। আমার দোকানটা বড় মজার, জানেন?
একটা কথা ছিল মাস্টারমশাই, জরুরি। দরজাটা বন্ধ করে দিন। আপনি থানার সামনে কি করছিলেন? আপনার ভুলের জন্য কাল আপনার মেয়ের ক্ষতি হতে পারত। ভাগ্য ভালো বেঁচে গেছে, কিন্তু ভবিষ্যতে আবার আপনি এরকম ভুল করলে তাদের যে কোনো ক্ষতি হবে না, এই গ্যারান্টি আমি দিতে পারি না।
তোমার মা কোথায় মিহির?
মধ্যপ্রদেশে, দাদার কাছে। আমার সঙ্গে কোনো যোগাযোগ নেই।
তোমার মনে আছে মিহির, তুমি তখন খুব ছোট। আমি মেট্রোপলিটনে পড়াই। তোমার মা একদিন তোমার হাত ধরে আমার কাছে নিয়ে এলেন, কত আশা নিয়ে।
তারপর অনেক বছর কেটে গেছে, দিন পাল্টে গেছে, সেই সঙ্গে সমাজ। আমি আজকের দিনটার জন্য বাঁচি মাস্টারমশাই, কাল আমাকে বম চার্জ করে উড়িয়েও দিতে পারে। পেছনের দিকে তাকাবার সময় নেই। আমি বারবার বলছি, আপনি কিছুই দেখেননি।
নিজের বিবেকের কাছে তা কি করে বলবো মিহির? যখন যখন সচক্ষে দেখলাম তোমরা পাঁচজনে মিলে অনিমেষকে খুন করলে।
খবরের কাগজে তো রোজই পড়ছেন অনিমেষের মতন কত ছেলে রোজ খুন হচ্ছে, সেগুলো ভুলে যান কি করে? এই তো সেদিন আমাদের পার্টির একটা ছেলেকে অনিমেষা পিটিয়ে মেরে ফেলল, সেও বিএ পাশ করা ছেলে। এগুলো তো দিব্যি ভুলে যান।
খবরের কাগজে পড়া আর নিজের চোখে দেখা যে আমারই কোনো ছাত্র নিজের হাতে খুন করছে, এই দুটোর মধ্যে যে অনেক তফাৎ মিহির।
কোনো তফাৎ নেই, খুনের কোনো তারতম্য হয় না।
কি বলছো তুমি?
আমি চলি মাস্টারমশাই, আমি আবার বলছি আপনি কিছুই দেখেননি। এই কিন্তু শেষবার, আমি আর আসবো না।
আমিও তোমাকে কোনো কথা দিতে পারছি না মিহির। আমি নিজেই জানি না আমি কি করব।